আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি।
আপনি তো মাদারীপুরের মানুষ না?
জি।
তো মাদারীপুরের মানুষ তো ইটালি যায়, লিবিয়া দিয়ে ইটালি যায় অবৈধ পথে।
হুম।
তো আপনি সেখানে না যেয়ে আমাদের মাধ্যমে দুবাইতে যাচ্ছেন কেন?
আসলে ইতালি, তারপর হচ্ছে অবৈধভাবে অন্য দেশে, ওটা হচ্ছে লাইফের রিস্ক। আর প্রথম কথা হচ্ছে বাবা মার একমাত্র সন্তান, এই কারণে।
আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে আমি বিবাহিত, আমার ওয়াইফ হচ্ছে একজন ডিপ্লোমাধারী নার্স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যায় ওর হচ্ছে এখানে কোনো স্যালারি বা ওরকম আহামরি কিছু নাই। কাজে আমার হচ্ছে প্রথম এর অনুপ্রেরণা হচ্ছে আমার ওয়াইফ, ওর কারণে হচ্ছে মূলত যাওয়া।
হুম, আচ্ছা
তো চিন্তা করছি যে ভালো একটা কোন একটা জবের মাধ্যমে যাই। তো তারপরে তো ইউটিউব, আপনার ফেসবুক আপনার হাসি মুখটা দেখলাম আর কি, আপনার দেখে অনেক ভালো লাগলো এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে খুঁজে পেলেন কিভাবে?
তো সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনাদের খুঁজে পেলাম কিভাবে, প্রথম হচ্ছে ভিডিও দেখলাম, তারপর হচ্ছে আমার বাসা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে, আমি আগারগাঁ ছেলে, লোকাল ছেলে, হ্যাঁ।
আচ্ছা, এখানে বাসা। আচ্ছা আচ্ছা
তো এই কারণে তো দেখলাম হচ্ছে, তারপর অনেক কমেন্ট দেখলাম, তারপরে অনেকের সাথে যোগাযোগ করলাম, অনেকে কাগজপত্র দিল, অনেকে ভালো বলছে, অনেকে খারাপ বলছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা খারাপ বলছে তাদের হচ্ছে ওই দেশে যাওয়ার পর একটু লেট হয়েছে। তো তখন হচ্ছে যে যতটুকু শুনলাম দুবাইতে আত্মীয় স্বজন আছে, তারা বললো যে দুবাই ওই সময় গাড়ি অ্যাভেলেবেল ছিল না আর কি।
হুম, হ্যাঁ
তো এখন শুনলাম যে আটশো নাকি এক হাজার গাড়ি আনছে, এই কারণে হচ্ছে এখন প্রসেস একটু স্পিড হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবসময় একটু চড়াই উতরাই পেরিয়েই মানুষকে আগাতে হয়।
হ্যাঁ, আর মেন হচ্ছে আপনার স্টিকার বিষয়, আগে তো ই ভিসা ছিল, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এখন স্টিকার বেশি হচ্ছে।
হ্যাঁ
তো সবকিছু মিলাই মানুষ আমাদেরকে বিশ্বাস করতে পারে কিনা একটু বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ হচ্ছে আপনি তো আমার অফিসের পাশে আপনার বাসা, এই জন্য দ্রুত খোঁজখবর ভালো নিতে পারছেন।
হুম,
এখন দেখা যাচ্ছে একজন দিনাজপুর থেকে আসবে, একজন রংপুর থেকে, যদি আপনার গ্রামের বাড়ি তো মাদারীপুর না, এই দূরের জেলাগুলো থেকে এসে আমাদেরকে কি ট্রাস্ট করতে পারবে কিনা?
জি হ্যাঁ, এখানে হচ্ছে এসে সবাই ট্রাস্ট করতে পারবে। আর সবাইকে বলে রাখি যে মেন হচ্ছে আপনার বিশ্বাস, বিশ্বাস জিনিসটা হচ্ছে মেন। আপনারা যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে দিতে পারেন। আর হচ্ছে এটা হচ্ছে আমি মনে করি যে খুব স্ট্রং একটা এজেন্সি, ঠিক আছে। অন্য অন্য এজেন্সি যেমন থাকে না সাব এজেন্সি, যেমন অন্য ছোট একটা এজেন্সি নিয়ে যে হিমু ভাইয়ের কাছে কাজ দিল, উনি করে দিচ্ছে, এরকম বহুত হয়। বাট এটা হচ্ছে আপনি চাইলে অরিজিনালি ওনার কাছে নিজে নিতে পারেন ভিসা, বিশ্বাস করে সমস্ত প্রসিডিউর আপনারা কমপ্লিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের আপনার কথা থেকেই বলি, দেখেন আমাদের কিন্তু V A C global recruiting agency, visa information travel agency, মানে টিকিটটাও আমাদের এখান থেকেই করে আমরা পাঠাই, আমাদের কারোর উপরে ডিপেন্ড করতে হয় না।
G জি হ্যাঁ,
আপনাদের ফ্লাইট আছে একসাথে কতজনের?
আমার আমার কাছে দুটা লিস্ট ছিল, আমি আমার যে লিস্ট ছিল ওটা ছিল নয় জন, পরে শুনলাম যে টোটাল চব্বিশ জনের।
চব্বিশ জনের আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন সব মিলাই বলেন, মাদারীপুরের মানুষ তো বিশ্বাস করতে পারবে আমাদের?
মাদারীপুরের মানুষ হচ্ছে কি সবাই কিছুদিন আগে হচ্ছে একই বংশের প্রায় চারজন হচ্ছে মানে অবৈধভাবে যাওয়ার পথে সমুদ্র পথে মারা গেছে। কাজে এই কাজটা কেউ করবেন না। আপনারা চাইলে এখন আপাতত ভালো একটা শান্তি একটা চাকরি dubai taxi বা বাইক রাইডারও এখন আছে, বাইক রাইডার শুধু গরমের মাথায় একটু কষ্ট, আপনারা চাইলে রাত্রের বেলা কাজ করতে পারে, এরকম অনেকেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আপনি দুবাই থেকে আপনি কম টাকার মধ্যে ইউরোপে যেতে পারবেন, ওই সুযোগ
আচ্ছা, ইউরোপে যে কত টাকা ইনকাম করে মাদারীপুরের মানুষ?
ইউরোপে গিয়ে প্রথম অবস্থায় গেলে এক লাখ বিশ হাজার চল্লিশ হাজার এরকম।
আচ্ছা, এক লাখ বিশ হাজার চল্লিশ হাজার কি দুবাই ট্যাক্সিতে ইনকাম হয় না? আপনি বলেন তো, অনেকে তো আছে আপনি জানেন।
হ্যাঁ, এটা
তাই না?
যারা, যারা অলস তাদের জন্য dubai taxi না, যারা কোনো কাজে না, যারা হ্যাঁ যারা হচ্ছে পরিশ্রম করতে পারে তাদের জন্য dubai taxi.
অলস তাদের জন্য কোনো কাজই না, পৃথিবীটাই কঠিন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখবেন, মানুষের প্রতি বিশ্বাস ভালোবাসা রাখবেন, সবার সাথে ভালো বিহেভ করবেন, ইনশাল্লাহ টিপসের টাকা দিয়ে আপনার হচ্ছে সবকিছুই হয়ে যাবে
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আমাদের সাথে দুবাইতে গিয়ে দেখা হবে।
ইনশাল্লাহ।
ওকে ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.